যখনই কোনো সূরা অবতীর্ণ হয় তখন তাদের কেউ কেউ বলে, এ তোমাদের মধ্যে কার বিশ্বাস বৃদ্ধি করল? যারা বিশ্বাসী, এ তো তাদেরই বিশ্বাস বৃদ্ধি করে এবং তারাই আনন্দিত হয়। এবং যাদের অন্তরে ব্যাধি আছে, এ তাদের কলুষের সাথে আরও কলুষ যুক্ত করে এবং অবিশ্বাসী অবস্থায় তাদের মৃত্যু ঘটে। তারা কি দেখে না যে তারা প্রতি বছর দু একবার বিপর্যস্ত হয়, এরপরেও তারা তওবা করে না এবং উপদেশ গ্রহণ করে না। আর যখন কোনো সূরা অবতীর্ণ হয় তখন তারা একে অপরের দিকে তাকায়, তোমাদের কেউ লক্ষ্য করেছ কি? অতঃপর তারা সরে পড়ে। আল্লাহ তাদের হৃদয়কে সত্য বিমুখ করেছেন, কারণ তারা এমন এক সম্প্রদায় যাদের বোধ শক্তি নেই। অবশ্যই তোমাদের মধ্য হতে তোমাদের নিকট এক রসূল এসেছে, তোমাদের কষ্টভোগ তার পক্ষে দুঃসহ, সে তোমাদের মঙ্গলকামী, বিশ্বাসীদের প্রতি সে দয়াদ্র ও পরম দয়ালু। অতঃপর তারা যদি মুখ ফিরিয়ে নেয় তবে তুমি বলো, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, আমি তারই উপর নির্ভর করি এবং তিনি মহা আরশের সৃষ্টির বিষয় বিষয়াদির পরিচালন কেন্দ্রের অধিপতি।